দুর্গোৎসবের আগে মানবিকতার বার্তা, এক হাজার জন দুস্থ মানুষের হাতে বস্ত্র ও খাবার বিতরণ। হাতে গোনা আর কয়েকদিন পরেই শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। উৎসবের আনন্দকে আরও সুন্দর ও অর্থবহ করে তুলতে হুগলির গোঘাটের কুমোরসার তেলিগ্রামের ঘোষ পরিবার নিজস্ব উদ্যোগে এক বিশেষ সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। পরিবারের সদস্যা শান্তি ঘোষের প্রচেষ্টায় আজ প্রায় এক হাজার জন দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। গ্রামবাসী ও এলাকার বহু মানুষ এই উদ্যোগে যোগ দিয়ে আনন্দে সামিল হন। শান্তি ঘোষ জানান, দুর্গোৎসব মানে কেবল নিজের আনন্দ নয়, সমাজের প্রতিটি মানুষের মুখে হাসি ফোটানোই এই উৎসবের মূল লক্ষ্য। তাই আমরা চেষ্টা করেছি যাতে অন্তত একশো জন মানুষের হাতে নতুন কাপড় ও খাবার পৌঁছে দিতে পারে। এই মহতি উদ্যোগে এলাকায় এক ইতিবাচক বার্তা পৌঁছেছে। সামাজিক কর্মসূচিতে সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং আশেপাশের বহু পরিবার এতে উপকৃত হয়। উৎসবের আগে এমন মানবিক উদ্যোগ গোটা এলাকায় এক নতুন উদ্দীপনা তৈরি করেছে।
और स्क्रैच एक्सीडेंटली। हो गया ना खर्चे, ट्रिपल डिस्काउंट होगा, चर्चे पे चर्चे पे चर्चा।
This is how you can achieve flawless festive makeup look using.
মা- মানে এখানে এত বস্ত্র বিতরণ করছেন, এ, কি বলবেন বা কি আপনাদের কর্মসূচিটা কি আজকে?
পুজো উপলক্ষে প্রতি বছরই আমরা বস্ত্র দিই, কাকু প্রতি বছরই দেন, সেই হিসাবেই প্রতি বছর যে দেওয়া হয় বস্ত্র প্রতি বছরই কাকু এই পুজো উপলক্ষেই প্রতি বছর দেয়।
আজকে কতজনকে বস্ত্র দিচ্ছেন?
সাড়ে চারশো পাঁচশো জনের মতো।
যারা বস্ত্র পাচ্ছেন তারা তো খুব খুশি। হ্যাঁ, তারা এই বস্ত্রটা একদিন পরে মায়ের দর্শন করতে যাবেন। হ্যাঁ, তো ঘোষ পরিবারের তরফ থেকে আপনারা কি মানুষকে বার্তা দেবেন?
মানুষকে বার্তা দেবো বলতে ধরুন যে যেন সব মানুষই এই বস্ত্র নিয়ে খুশি থাকেন, যেন পুজো দেখতে বেরোন। ধন্যবাদ।
আপনার নাম?
সৌরভ ঘোষ,
আপনি ঘোষ পরিবারের সদস্য। এই জায়গাটা কোথায়?
টেলিগ্রাম।
ধন্যবাদ দাদা। আপনার ব্যক্তিগত উদ্যোগে বস্ত্র বিতরণ, মানে আমরা কথা বলেছি, প্রচুর খুশি যারা বস্ত্র নিচ্ছেন, মানে যদিও বলার কিছু ভাষা নেই, তবুও যদি কিছু বলেন।
আমি তো বললাম প্রথমেই, মানুষের সবসময় আমি সব মানুষের পাশেই থাকি। গোটা গ্রামের আমাকে খুব ভালোবাসে, সব গরিবজন আমাকে খুব ভক্তি করে, সব ওদের জন্য আমি প্রত্যেক বছর, এই বছর নয় প্রত্যেক বছরই আমি এরকম ডোনেশন করি সবাই।
আপনার নাম?
আমার নাম শান্তি ঘোষ, বাড়ি টেলিগ্রাম।
মানে ঘোষ পরিবারের
ঘোষ পরিবার তরফ থেকে আমি এই জিনিসটা করছি, আমার বাড়ির পরিবারের তরফ থেকে।
ধন্যবাদ। শাড়ি পেয়েছেন?
হ্যাঁ, ভালো।
কেমন লাগছে? হ্যাঁ,
ভালো,
কতটা খুশি হয়েছেন?
অনেক খুশি।
কারা দিল শাড়ি?
শান্তিনাথ ঘোষ,
এই জায়গাটা কোথায়?
টেলিগ্রাম,
আপনার নাম?
অনুধারা।
মানে এই শাড়ি কি একদিন পরে পুজো ঠাকুর দেখতে যাওয়া হবে?
হ্যাঁ
মানে খুশি হয়েছেন?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। বস্ত্র বিতরণ করছেন, কি বলবেন? যদিও খুব ব্যস্ততার মধ্যে আছেন।
আমরা প্রতি বছর ন্যায় এবছরও করছি টেলিগ্রাম ঘোষ পরিবার থেকে। টেলিগ্রামের ঘোষ পরিবারের কর্ণধার হচ্ছে শান্তি ঘোষ। আমি শান্তি ঘোষের ভাই। শান্তি ঘোষ প্রতি বছর নেয়, এবছরও করছে। শান্তি ঘোষ শুধু গ্রামে নয়, আরও অন্য জায়গায় অনেক বস্ত্র বিতরণ করে।
যারা বস্ত্র পেয়েছে তারা তো খুব খুশি।
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম চন্দন ঘোষ,
এই ঘোষ পরিবারের সদস্য আপনি?
এই বাড়ির সদস্য।
ধন্যবাদ।
কাপড় দিয়েছে, আমরা হাসি মুখে দিয়েছি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কতটা আনন্দিত?
হ্যাঁ, আনন্দ মানে হ্যাঁ।
প্রতি বছরই পান? প্রতি বছরই পান?
না না, এই বছর আমাদের বহু দূরে ঘর।
কোথায় বাড়ি?
আমাদের পুলিশ বাজার।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো।
এই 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 শাড়ি পরে একদিন পুজো দেখতে যাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই যাবো। বাবু দিয়েছে, যাবো নি।
আপনার নাম?
আমার নাম ছায়া হাজরা।
বাড়ি?
বাড়ি শ্যামবাজার।
আর এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা এত নাম জানি না। হ্যাঁ, আচ্ছা, তেলগ্রাম। আচ্ছা,
ধন্যবাদ। শাড়ি পেয়েছেন?
হ্যাঁ।
কেমন লাগছে? কারা দিল শাড়িটা?
হ্যাঁ,
কারা দিল?
বেটারা দিয়েছে। ঘোষ পরিবার।
হ্যাঁ,
ঘোষ পরিবার।
কতটা খুশি?
হ্যাঁ, খুশি।
মানে এই শাড়ি পরে একদিন ঠাকুর দেখতে যাওয়া হবে?
হ্যাঁ, যাবো। দিয়েছে ঘোষ, পরে যাবো নি।
আনন্দিত হয়েছেন?
হুম।
আপনার নাম?
দুর্গা মল্লিক।
বাড়ি?
পাতুসারা।
পাতুসারা।
হ্যাঁ।
এই এটা কোন জায়গা?
এটা তেলগ্রাম।
ধন্যবাদ। শাড়ি পেয়েছেন? কেমন লাগছে?
ভালো।
খুশি হয়েছেন? কারা দিল শাড়িটা?
বাবুরা দিয়েছে।
হ্যাঁ,
বাবুরা দিয়েছে।
এই শাড়ি পরে একদিন ঠাকুর দেখতে যাবেন?
হ্যাঁ।
আপনার নাম?
রিনা দলি পাতুসারা।
হ্যাঁ,
রিনা দলি পাতুসারা।
বাড়ি কোথায়?
পাতুসারা।
পাতুসারা। খুশি হয়েছেন?
হ্যাঁ।
ধন্যবাদ।